নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। মাত্র দুদিন আগে সামনে এসেছে অফিসিয়ালি দ্বিতীয় বিয়ে ভেঙেছে কাঞ্চন মল্লিক ও পিঙ্কির। এরই আটচল্লিশ ঘন্টার মধ্যে সামনে এলো কাঞ্চন মল্লিকের তৃতীয় বিয়ের খবর। হ্যাঁ, জল্পনাকে সত্যি করে আইনি বিয়েটা সেরেই ফেললেন কাঞ্চন শ্রীময়ী। প্রেম দিবসের দিনে এক হলেন দুজনে। এবার মার্চ মাসে ছাদনাতলায় বসার পালা। গত চোদ্দই ফেব্রুয়ারি পরিবার ও ঘনিষ্ঠদের সাক্ষী রেখে আইনি বিয়ে করলেন। পরনে ছিল রং মিলান্তি পোশাক, দুজনেরই মুখে হাসি। বিধায়কের নতুন ঘরণী সংবাদ মাধ্যমকে জানান, কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে মিস থেকে মিসেস হয়ে গেছি। সামাজিক বিয়ে কবে হবে? প্রশ্ন শুনে শ্রীময়ীর উত্তর, মার্চের ছ তারিখে বন্ধু বান্ধবদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করার পরিকল্পনা আছে। যদিও সামাজিক বিয়ের ভেন্যু এখনও ঠিক হয়নি, কিন্তু পুরোদমে চলছে শপিং, এমনকি মেকআপ আর্টিস্টও ঠিক হয়ে গিয়েছে। অন্যদিকে কাঞ্চনের সঙ্গে বিচ্ছেদের পর নাবালক ছেলের কাস্টাডি পেয়েছে পিঙ্কি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।